আমি কোরআন শরীফ শুদ্ধ করে পড়তে পারি না কিন্তু আমি প্রতিদিন সকালে মসজিদে শুদ্ধ করে পড়ার চেষ্টা করি মসজিদের ইমাম সাহেব বলে যারা কোরআন শুদ্ধ করে পড়তে পারে না কিন্তু সকালে মসজিদে কোরআন পড়ে তাদের উপর আল্লাহন পড়বে সত্য নিল্লা কোন ইমাম যদি এই কথা বলেন তাহলে সন্দেহ ভাবে তিনি জঘন্য ভুল করছেন তার ইস্তেফার করা উচিত এক্ষেত্রে একটা হাদিস বলা হয় রুবিল কোরআন বহু কোরআনের পাঠক আছে কোরআন পড়ে অথচ কোরআন তাদেরকে অভিশাপ দেয় এই যে হাদিস বলা হয় এই হাদিসটা সম্পর্কে হাদিস মহাদিস মন্তব্য হলে এটা কোনো হাদিস না এবং এটাকে নবী সালাম বক্তব্য হিসাবে কোথাও পাওয়া যায় না মাইমুন এবনে মেহরানের বক্তব্য হিসাবে অনেক মহাদিসগণ মন্তব্য করেছেন যে একজন সালা শরীর বক্তব্য এটা কোন হাদিসের নবী সাল্লাহিসের বক্তব্য না নবিসম দিকে সম্বোধন করে করা সঠিক নয় এটা হলো প্রথম কথা দ্বিতীয় কথা হলো যে ধরেও নেওয়া হয় হাদিসের অংশ হোক সেটা মাইমুন এবনে বাহরা মেহরান তিনি একজন সালাফ তার উক্তি হিসাবে যদি ধরে নেওয়া হয় কে বলেছে যে কোরআন শুদ্ধ করার চেষ্টা করে তারপরেও সে শুদ্ধ করতে না পারলে এটার ব্যাখ্যা আব্দুল্লাহ রহমুল বলেছেন ব্যাখ্যা হলো যে সে মসজিদে বা বার্ষায় যে কোনো জায়গায় কোরআন তেলাওয়াত করে কোরআনে পড়ে একটা সে আমল করে আরেকটা উল্টা তো এই কোরআনের অভিশাপ পায় এরকম উদ্দেশ্যের কথা অনেক কোলামায়করাম বলেছেন যাই হোক খোলাসা কথা হলো আপনি কোরআন পরিপূর্ণ বিশুদ্ধ করে পড়তে পারেন না কিন্তু চেষ্টা করেন আপনি অবশ্যই আল্লাহ কাছে সব পাবেন লানব পড়বেন আপনার বরং কি হবে আপনি সব পাবেন তবে হ্যাঁ শুদ্ধ করার চেষ্টা করতে হবে আপনি কোনো একজন আলেম হাফিজের কাছে গিয়ে বলবেন হুজুর তেলাওয়াত একটু শুনেন যদি মেজর ভুল থাকে যেটাকে লাহানে জলি বলে যেটা কারণে অর্থ পরিবর্তন হয়ে যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু কি হবে আপনার ওটাকে কারেকশন করতে হবে কারণ ওটা কারণ আপনার নামাজ হবে না নামাজ নষ্ট হয়ে যাবে এই জন্য মিনিমাম অতটুকু আপনাকে শুদ্ধ করতে হবে আজকাল অনলাইনে আপনি ইউটিউব থেকে মুখে মুখে উচ্চারণ এক্সারসাইজ করতে করতে মিশ্রণ করতে করতে আপনি সিক্সটি পার্সেন্ট শুদ্ধ করে ফেলতে পারবেন শুদ্ধতার একটা একটা না অনেকগুলো লেয়ারাস এক সময় শুদ্ধ এটা সবার হয় না আমারও অনেক তেলাওয়াতের মধ্যে আমার যেতে আরো ভালো যারা তেলাওয়াত জানেন তিনি অনেক সূক্ষ্ম সূক্ষ্ক ছোট ছোট অশুদ্ধ দিক বের করতে পারবেন এগুলোর কারণে কোনো তেলাওয়াতের কারণে স্বভাব হবে না বা গুণা হবে এরকম কোনো বিষয় না মান যার যত সুন্দর হবে তার স্বাদ তত বেশি হবে এই জন্য আপনি চেষ্টা করবেন কিন্তু আপনি যদি পড়তে কষ্ট হয় বিশেষ করে অনেক লোক আছে শুদ্ধ করতে পারে না কিন্তু চেষ্টা করে আপ্রাণ এই যে বেদে বেঁধে পড়ে স্পিডিতে পারে না শুদ্ধ করতে গিয়ে আস্তে আস্তে পড়ে তার অনেক কষ্ট হয় সাল্লাম বলেছেন তাদেরকে বরং আল্লাহ তাহলে কোরআন তেলাওয়াত বাবা পড়তে গিয়ে যদি গুনা হয় আবার লানত পড়ে যায় তার চাইতে আমি না পড়ি এখানে করবেন বরং চেষ্টা করবেন শুদ্ধ করা ঠিক আছে তো ইনশাল্লাহ একবার হুজুরদের মতো শতভাগ শুদ্ধ করতে পারেন না অসুবিধা নাই কোনো অসুবিধা নাই তারপর আপনি সওয়াব পাবেন আপনি চেষ্টা করেন কোন হুজুরকে শুনান যে মেজর ভুল হয় কিনা মেজর ভুল বড় ভুল অর্থ পরিবর্তন হওয়ার মতো ভুল যদি না হয় একবারে হাস শতভাগ ঠিক করে বলতে পারেন না তো এটার কারণে আপনার অর্থ বিকৃতি হবে না এবং এর কারণে আপনার গুণা হবে না বরং সব পাবেন না